মাঠে রেগুলার থাকে, প্রত্যেকটা মেয়েকে ফুটবল দেওয়া হয় যে সে তুমি লাফাতে থাকো, যে নতুন আসে। তাহলে এই যে কথাটা আমাদের বললেন যে আমরা এটা দিতে পারি মাঠে, এখন মাঠে যে কথাটা স্যার আছেন আমি বলবো, সবাই এবং আমাদের পুলিশ প্রশাসক আছেন, উনার কাছে আমি বিনীত অনুরোধ করবো। এবং আমরা ইতিমধ্যে খুব কৃতজ্ঞ যে আমাদের এই সাফল্যের পিছনে কিন্তু থানা প্রশাসনের খুব একটা ভূমিকা আছে। কারণ আপনারা জানেন মেয়েদের বিভিন্ন রকম ইভটিজিংয়ের শিকার হয়, সেখানে কিন্তু থানা প্রশাসন আমাকে সহযোগিতা করেছে, আমাদের স্থানীয় এই যে ইউএনও মহোদয় তো করেছেন। তা আমি যেটা বলবো, আমার জায়গা থেকে এখন বলবো যে আমার ওই মাঠটি কিন্তু 1 নম্বর খাস খতিয়ানের মাঠ। আমি মনে করি যে ওই মাঠটিকে যদি এই ক্লাবের নামে অথবা কারণ ওই ক্লাবটি কিন্তু ইতিমধ্যে এর আগে আমাদের জেলা প্রশাসক মাহবুব হক স্যার একটি আমাদের কমপ্লেক্স ভবন করেছেন, যদি ছোট আকারের, কিন্তু সেখানে একটা হাইজেনিক ব্যবস্থা চমৎকার করেছেন, আমরা খুব কৃতজ্ঞ তার কাছেও। তো এটা একটা হয়েছে, কিন্তু এখন যে জিনিসটা দরকার, আমি বিনয়ের সঙ্গে বলতে চাই যে আমাদের এই যে মেয়েরা দেখছেন, এরা কিন্তু সত্যিকার অর্থে কিন্তু একেবারে হ্যাপলেস পিপলের মেয়ে, কিন্তু তাদের এখন স্মার্টনেসটা হয়েছে কিন্তু এই জীবনের এই অভিজ্ঞতার জায়গা থেকে। তো আমাদের মেয়েরা এখন এমন জায়গায় গেছে যে মেন্টালি তারা খুব আপগ্রেড হয়ে গেছে। আমাদের এই মেয়েরা সবাই কিন্তু 10,000 টাকা বুট পরে খেলে এখন, কিন্তু আমার মেয়েরা 1200 টাকা বুট পরে খেলে, কিন্তু মেন্টালি তারা এখন এমন একটা জায়গায় স্তরে মানে অবস্থান করছে যে তাদের একটা ভালো কোচ দরকার। তো ভালো কোচ আনতে গেলে ঢাকা থেকে নিয়ে আসতে হবে, এবং একটা কোচ যদি আমি 15 দিন রাখি, মিনিমাম তার পিছনে 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে। এত টাকা খরচ করার মতো কিন্তু আমার নাই বা আমাদের নাই। তাই মনে করি এটা খুব প্রয়োজন। পুষ্টি, যে কথাটা আমার কোচ বললো, পুষ্টিটা আপনি একটা মেয়েকে তাকে যে কোর করাবেন, তার ফিটনেস যদি করতে হয় তাহলে তাকে খাদ্য দিতে হবে। যেমন মিনিমাম তাকে দুটো ডিম দরকার, অন্তত দুটো কলা দরকার, তার কাঠবাদাম দরকার, তার আখরোট দরকার, তার মনে করেন কিশমিশ দরকার, তার যে এই যে দরকার, আবার তার ফিটনেস জন্য তার সুইমিং দরকার, এগুলো কিন্তু দরকার। আজকে আমাদের মেয়েরা সবাই কিন্তু আপনি আমার মাঠে যাবেন, জিজ্ঞেস করে প্রত্যেকটা মেয়ে বলবে আমি ন্যাশনাল খেলবো। তাহলে ন্যাশনাল খেলার জন্য, ন্যাশনাল উপযোগী করার জন্য তার ফিটনেসটা কিন্তু দরকার। তার হয়তো মেন্টাল ইচ্ছাটা আছে, কিন্তু তার শারীরিক যদি সক্ষমতা তৈরি না হয় তাহলে কিন্তু সম্ভব না। তো শারীরিক সক্ষমতার জন্য, তার ফিটনেস তৈরি করার জন্য সুইমিং যেরকম দরকার, তার জিমটা খুবই দরকার, যেটা আমাদের নাই। আর একটা বিষয় দরকার, যদি সত্যিকার অর্থে ঠাকুরগাঁ থেকে অব্যাহতভাবে নারী ফুটবলকে সরবরাহ করতে চান, যেমন এখন তিনজন খেলে, এবার সাব চ্যাম্পিয়ন দলে কলসিন্দুরে ছিল সাতজন, আর আমাদের ছিল তিনজন, আর বাংলাদেশের কোথাও কিন্তু এত সংখ্যাগরিষ্ঠ ছিল না। এবং আমি শিওর যে এই সংখ্যাটা আমাদের আরো বাড়বে, কিন্তু বাড়ার জন্য যে লজিস্টিক সাপোর্টটা দরকার, সেটা আমি মনে করি যে আমাদের মাঠটাকে একোয়ার করে ক্লাবের নামে করা দরকার, যেটা ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয় বলেছেন, এটা খুব দরকার। এবং এটা একটা যেমন